আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের বত্রিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class ten English first paper, unit three pastimes, lesson three change in pastime, activity A, page number thirty two. শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আজকে আমাদের আলোচনার বিষয় বত্রিশ পৃষ্ঠার lesson three change in pastime, মানে অবসর বিনোদনে পরিবর্তন। তো এই নাম্বার অ্যাক্টিভিটিতে রয়েছে রিড the text, নিচের মূল পাঠটি পড়ো। তো আজকের এই ভিডিওতে আমরা এখানে এই নাম্বার অ্যাক্টিভিটিতে যেই টেক্সটটি আছে সম্পূর্ণ টেক্সটটি তোমাদের সামনে এখন বাংলায় উপস্থাপন করে দিব এবং পুরো টেক্সটটি পড়া হয়ে গেলে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলোর শব্দ অর্থগুলো আবার বলে দিব, ঠিক আছে? চলো শুরু করা যাক। আমাদের টেক্সটটির নাম কি? Childhood outdoor pastimes in decline, মানে বাড়ির বাহিরের শৈশবকালীন যে বিনোদনগুলো রয়েছে সেগুলো এখন ইন ডিক্লাইন, অর্থাৎ হারিয়ে যাওয়ার পথে। Traditional childhood pastimes of climbing trees and playing conkers are in decline. গাছে আরোহণ করা এবং কঙ্কার খেলার মতো শৈশবের ঐতিহ্যবাহী অবসর বিনোদনগুলো আজ হারিয়ে যাওয়ার পথে। According to a survey by the R S P B, Royal Society for the Protection of Birds. R S P B, Royal Society for the Protection of বার্ডসের একটি জরিপ অনুসারে আমরা কথা বলতে পারি। It's a charitable organization registered in England and Wales. এটা একটি দাতব্য সংগঠন যেটা ইংল্যান্ড এবং ওয়েলসে নিবন্ধিত। The survey shows that people under thirty four recall far fewer such childhood outdoor experiences than people over thirty five, according to a survey by R S P B. তো আরএসপিবি কর্তৃক একটি জরিপ অনুসারে দেখা যায় যে চৌত্রিশ বছরের কম বয়সী লোকেরা পঞ্চান্ন বয়সের অধিক পঞ্চান্ন বছরের অধিক বয়সের লোকদের তুলনায় অনেক কম শৈশবকালীন বাড়ির বাইরের অভিজ্ঞতা স্মরণ করতে পারে। People were asked which of the twelve childhood outdoor experiences they could remember. লোকদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল তাদের শৈশবের বারোটি বাড়ির অভিজ্ঞতার মধ্যে কোন অভিজ্ঞতাটি তারা স্মরণ করতে পারে। The answer include making dens, daisy chains, climbing trees, playing conkers and feeding birds. অর্থাৎ এই উত্তরগুলোর মধ্যে অন্তর্ভুক্ত ছিল মেকিং ডেন্স, মানে হচ্ছে ডেরা বা ঘর তৈরি করা, তারপরে ছিল ডেজি চেন্স, ডেজি ফুলের মালা তৈরি করা, ক্লাইম্বিং ট্রিজ, গাছে আরোহণ করা, playing conkers and feeding birds, কঙ্কর দিয়ে খেলা এবং পাখিদের খাওয়ানো। Four out of five boys climbed trees and the same number of girls made daisy chains. পাঁচজন বালকের মধ্যে চারজনই গাছে চড়তো এবং একই সংখ্যক বালিকা ডেজি ফুলের মালা তৈরি করতো। অর্থাৎ পাঁচজন বালিকার মধ্যে চারজন বালিকা ডেজি ফুলের মালা তৈরি করত। But the survey showed the numbers declining among the newer generations. কিন্তু এই জরিপটি আমাদের দেখিয়েছে যে সংখ্যাটি নতুন প্রজন্মগুলোর মধ্যে ক্রমশই কমে যাচ্ছে।
Some fifteen percent more of those aged over fifty-five had these outdoor experiences in their childhood, compared with those between fifteen to thirty-four years old. পঞ্চান্ন বছরের অধিক বয়সী লোকদের মধ্যে পনেরো থেকে চৌত্রিশ বছর বয়সী লোকদের তুলনায় পনেরো পার্সেন্টের চেয়ে বেশি লোকেরই তাদের শৈশবে এসব বাড়ির বাইরের অভিজ্ঞতা ছিল। Some ninety-two percent of the public agreed that experiences of nature were still important to children, and eighty-two percent agreed that schools should play a role in providing them to all, all children. তো বিরানব্বই পার্সেন্টের মতো লোক একমত হয়েছিল যে প্রকৃতির অভিজ্ঞতা এখনও পর্যন্ত শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিরাশি পার্সেন্টের মতো লোক এ ব্যাপারে একমত হয়েছিল যে সকল শিশুর জন্য এসব ব্যবস্থা করার ক্ষেত্রে বিদ্যালয়সমূহের ভূমিকা পালন করা উচিত। The survey has highlighted the positive impact of contact with nature on a child's education, health, well-being and social skills. শিশুর শিক্ষা, হেলথ, স্বাস্থ্য, ওয়েলবিং, কল্যাণ এবং সোশ্যাল স্কিল, সামাজিক দক্ষতার উপর প্রকৃতির সংস্পর্শের ইতিবাচক প্রভাব সম্পর্কে এই জরিপটি গুরুত্ব দিয়েছে। অ্যাট the same time, একই সময়ে বা সেই সাথে, there has been a decline in these opportunities with negative consequences for children, families and society, a condition now known as nature deficit disorder. সেই সাথে তুলে ধরেছে যে এই সুযোগগুলো কমে যাচ্ছে, যা শিশুদের, তাদের পরিবারের এবং সমাজের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। আর এই অবস্থাটি প্রকৃতির অভাবজনিত রোগ হিসেবে পরিচিত। তার মানে নেচার ডিফিসিট ডিসঅর্ডার মানে কি? প্রকৃতির অভাবজনিত রোগ। Mike Clark, Chief Executive of the R S P B, will meet Parliament members to urge the government to join other organizations in providing children with first-hand experiences of the natural environment. Michael Clark, আরএসপিবির একজন চিফ এক্সিকিউটিভ মানে প্রধান নির্বাহী কর্মকর্তা, will meet parliament members, সংসদ সদস্যদের সাথে সাক্ষাৎ করবেন, সরকারকে এই মর্মে অনুরোধ করতে যে সরকার যেন শিশুদেরকে প্রাকৃতিক পরিবেশের প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দিতে অন্যান্য সংগঠনের সাথে যোগদান করে। We believe this guidance should include the many positive impacts to children of having contact with nature and learning outside the classroom. তো আমরা বিশ্বাস করি এই দিক নির্দেশনা শিশুদের প্রকৃতির সংস্পর্শে আসা এবং শ্রেণীকক্ষের বাইরে থেকে শেখার ব্যাপারে অনেক ইতিবাচক প্রভাব ফেলবে। Adapted from B B C News, six September two thousand ten. এই নিউজটি নেওয়া হয়েছে কোথা থেকে? ছয় সেপ্টেম্বর দু হাজার দশ সালে বিবিসি নিউজ থেকে নিউজটি সংকলিত করা হয়েছে, ঠিক আছে? তো আমরা তখন পুরো টেক্সটটি পড়লাম। এখন টেক্সট থেকে যে যে সকল গুরুত্বপূর্ণ ওয়ার্ড আছে সেগুলো মিনিংগুলো হচ্ছে বাংলায় তোমাদের সামনে আবার উপস্থাপন করছি। ট্র্যাডিশনাল মানে ঐতিহ্যবাহী, চাইল্ডহুড শৈশবকাল, পাস টাইমস বিনোদন, ক্লাইম্ব আরোহণ করা, কঙ্কার্স কঙ্কার্স মানে হচ্ছে বাচ্চাদের এক ধরনের খেলা, ডিক্লাইন কমে যাওয়া বা ধীরে ধীরে হারিয়ে যাওয়া, সার্ভে মানে জরিপ, চ্যারিটেবল অর্থাৎ দাতব্য, তারপরে আছে কি দেখো, রিমেম্বার, রিমেম্বার মানে হচ্ছে স্মরণ করা বা মনে রাখা। এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স মানে হচ্ছে অভিজ্ঞতা। ইনক্লুড অন্তর্ভুক্ত, ফিড খাওয়ানো, ডেইজি এক ধরনের সাদা ফুল, জেনারেশন মানে প্রজন্ম। তারপর আছে হচ্ছে কম্পেয়ার তুলনা করা, অ্যাগ্রি মানে সম্মত হওয়া, প্রোভাইড কোনো কিছু কাউকে দেওয়া, ঠিক আছে, বা বিতরণ করা। তারপরে আছে হাইলাইট, হাইলাইট মানে কি? হাইলাইট মানে হচ্ছে আলোকপাত করা। ইম্প্যাক্ট অর্থাৎ প্রভাব, ওয়েলবিং কল্যাণ বা সুখ বা সমৃদ্ধি। তারপরে আছে অপরচুনিটি, অপরচুনিটি মানে হচ্ছে কি সুযোগ। কনসিকুয়েন্স, কনসিকুয়েন্স কথার অর্থ হচ্ছে ফলাফল। তারপর এখানে আছে ডিফিসিট, ডিফিসিট মানে হচ্ছে কি? ডিফিসিট মানে হচ্ছে অভাব। ডিসঅর্ডার, ডিসঅর্ডার মানে হচ্ছে ব্যাধি। তারপরে রয়েছে এখানে পার্লামেন্ট সংসদ, এক্সিকিউটিভ নির্বাহী, চিফ প্রধান। আর কোনটা দরকার পড়বে? তারপর গাইডেন্স বলা যেতে পারে। গাইডেন্স কথার অর্থ হচ্ছে কি দিক নির্দেশনা, ঠিক আছে। সো এখান থেকে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ডগুলো ছিল সেগুলোর হচ্ছে আমি বাংলা অর্থগুলো তোমাদের সামনে আবার উপস্থাপন করলাম। আর আমরা তো পুরো টেক্সটটাই বাংলায় তোমাদেরকে বলে শুনিয়েছি। যারা বুঝুনি আরেকবার দেখো ভিডিওটা, আশা করি সম্পূর্ণ টেক্সটটা তোমরা বাংলায় কিন্তু খুব সুন্দর করে বুঝতে পারবে। তো এই টেক্সটের আলোকে এরপর কিছু অ্যাক্টিভিটি রয়েছে, যেমন তেত্রিশ পৃষ্ঠা activity B, C, D, E, এগুলো নিয়ে হচ্ছে আমরা আগামী পর্বগুলোতে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের unit three lesson three thirty two পেজের অ্যাক্টিভিটি এ এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।